পশ্চিম মেদিনীপুরের বেনাপুরের রাজ্য সড়কের পাশে রক্তাক্ত ব্যক্তির মৃতদেহ উদ্ধার।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
মঙ্গলবার সাত সকালে বেনাপুর রাজ্য সড়কের পাশে রক্তাক্ত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হলো। গলা কেটে খুন করা হয়েছে প্রাথমিক অনুমান পুলিশের। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত রায়কিশোরী এলাকায় বেনাপুর রাজ্য সড়কের ঠিক পাশেই উদ্ধার হয় এই ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় খড়গপুর গ্রামীণ থানা এলাকায়।
আজকে সকালবেলা একজন লেবার এখানে কাজ করতে এসে দেখতে পায় একটা ডেড বডি পড়ে আছে, মৃতদেহ। তো সবাই খবরাখবর হওয়ার পর আমরা যখন আসি এখানে দেখতে পাই যে একটা অচেনা ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। তো তার মধ্যে মাথার কাছে একটা পাথর ছিল, সেই পাথরে রক্ত লেগে আছে, পাথর দিয়ে মাথাটা ছেঁচা হয়েছে এবং গলার নলি কাটা হয়েছে, সেটাই দেখা গেল ডেড বডি তোলার সময়। তো আমরা থানায় খবর দিই, পুলিশ এসছে, সবাই এসে দেখা গেল, কিন্তু মৃতদেহই তুলে নিয়ে গেল আর কি।
খুন করা হয়েছে।
খুন করা হয়েছে একদম বোঝা যাচ্ছে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির দেহের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি মদের বোতল, রক্তাক্ত অবস্থায় বড় পাথর এবং তার পকেট থেকে উদ্ধার হয়েছে খুচরো কিছু পয়সা। তবে মৃত ব্যক্তি কে তা তদন্ত চালাচ্ছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় খড়গপুর গ্রামীণ থানাতে। Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, এমআরআই, সিটি স্ক্যান, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।